নানান অনুষ্ঠান বাড়িতে এই রকম ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক খেয়েছেন বন্ধুরা। জানেন কি বন্ধুরা কিভাবে তৈরি করা হয়? যদি না জেনে থাকেন এই ভিডিওটা আপনার জন্য। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style channel. সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি এই ভিডিওটা। প্রথমে আমরা কয়েকটা আলু নিয়ে এইভাবে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে একটা নির্দিষ্ট সাইজে এটা কেটে নিতে হয়। যেমন প্রথমে এরকম লম্বা লম্বা একটু মোটা সাইজের কেটে নিতে হবে। এইভাবে লম্বা লম্বি কাটা হয়ে গেলে আবার এরকম আড়ে কেটে নিতে হবে। খুব সরুও হবে না, খুব মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে জলে দিয়ে রেখে দেবো, যাতে আলু কালারটা না নষ্ট হয়ে যায়। এবারে উনুনে একটা কড়া বসিয়ে ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। দিয়ে কেটে রাখা আলুগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম। একদম সহজ উপায়, একবার জেনে গেলে আপনাদের কোনো অসুবিধা হবে না রান্নাটা করতে। সমস্ত আলুগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই আলুর মধ্যে স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে আমরা ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নেব আলুটা। ঠিক এরকম হাত দিয়ে একটু চেপে দেখে নেবেন, মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে আমরা এই আলুটা জল ঝরিয়ে তুলে নেব। তুলে নিয়ে একটি ছাঁকনির মাধ্যমে রেখে দেবো, গায়ে যে এক্সেস জলটা আছে যেন জলটা পুরোপুরি বেরিয়ে পড়ে ঝরে যায়। এবারে এই যে আলুগুলো আছে জল জল শুকনো করে নেওয়া আলুর মধ্যে আমরা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। দিয়ে হাত দিয়ে উল্টে পাল্টে কর্নফ্লাওয়ারগুলো সমস্ত আলুর গায়ে যাতে লেগে যায় এইভাবে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেলে একটা তেল গরম করে ওই তেলের মধ্যে প্রথমে এই আলুগুলোকে ছেড়ে দেব। এই আলুগুলোকে এইখানে সিক্সটি পার্সেন্টের মতন ভেজে প্রথমবারের মতন তুলে রেখে দেব।
তুলে রেখে দিয়ে কিছুক্ষণ রেস্ট দিয়ে আবার ওইগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই এই রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ, খাওয়ার সময় এই আলু ভাজাগুলোর উপরে অবশ্যই একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। ঠিক এই পর্যায়ে মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতন ভেজে তুলে নেব। তুলে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট দিলে কি হবে, এরপরে যখন আবার আমরা ভাজবো এইটা অনেক মচমচে ক্রিস্পি হবে। আমার এই recipe যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর কিছু recipe যদি দেখার থাকে কমেন্টে যেন জানাতে ভুলবেন না বন্ধুরা। এখানেই শেষ হলো আমাদের এই রেসিপিটা। আবার দেখা হবে আগামী পর্বে কোনো এক নতুন নতুন recipe নিয়ে হাজির হব। নমস্কার বন্ধুরা।